একটু একটু তার পরীক্ষা একটু।
Hello friends, welcome back to our channel Mister and Missus Das Vlogs. তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। প্রায় কাছাকাছি এক মাস পর তোমাদের সাথে আমি ভিডিও শেয়ার করছি। আসলে বিভিন্ন চাপের জন্যই তোমাদের সাথে আমি রেগুলার ভিডিও শেয়ার করতে পারছি না। তো যাই হোক, এই ভিডিওটা হচ্ছে দোল পূর্ণিমার দিন। তো দোল পূর্ণিমার দিন আমরাও বাড়িতে কিভাবে দোল খেলেছি ওটাই তোমাদের সাথে শেয়ার করব। তো এদিকে দেখতে পেলে তোমরা আমাদের ঘরের সামনেই কিন্তু বাচ্চারা সব দোল খেলছে, আর পাপান সোনা কিন্তু ব্যালকনি থেকে দাঁড়িয়ে কিন্তু দোল খেলাগুলো দেখছিল। আর এদিকে কিন্তু আমি পাপান সোনার খাবার রেডি করে নিয়ে চলে এসেছি। তেমন কিছুই না, ও যেহেতু বলেছিল দুধ আর চকস খাবে, তাই জন্য ওর আমি দুধ আর চকস নিয়ে এসেছিলাম। আর পাপান সোনা কিন্তু রীতিমতো কান্নাকাটি করছিল যে কখনো দোল খেলতে যাবে। তো তারপর ওর বাবা ওকে বলল যে তুমি আগে খাওয়া দাওয়া করে নাও, তারপরেই কিন্তু তুমি দোল খেলতে পারবে। তাই পাপান সোনার আবদার হয়েছে আজকের ওর পাপার হাতেই কিন্তু বসে বসে খাবে। তাই দেখো ওর পাপা কিন্তু ওকে খাইয়ে দিচ্ছে। আর এদিকে দেখো আমার অবস্থাটা কি হয়েছে। তো যাই হোক, প্রত্যেক বছর দোল পূর্ণিমার দিন আমাদের বাড়িতে কিন্তু মৎস্য প্রসাদ আসে, কিন্তু এবছর কিছু কারণের জন্য বাড়িতে মৎস্য প্রসাদ আর আসছে না। তো আর কি বাড়িতেই রান্না করতে হবে এই বছর, তাই আমিও দোল খেলতে বেরোতে পারছি না তাড়াতাড়ি করে। তো প্রথমেই তোমাদের দাদাভাই বললো যে পাপান সোনাকে রেডি করে দাও, ওকে আগে আমি নিয়ে চলে যাই, ওকে দোল খেলিয়ে নিয়ে আসি, তারপরে তুমি রান্না বান্না করে একদম চলে আসবে। তো তাই আমি ব্যালকনি দিয়ে বাইরে দেখছিলাম সবাই কেমন রং মারছিল। এই দেখো একজন স্কুটি এসছে, স্কুটিতে করে একটা ছেলে এসছে, ওর হাতে কিন্তু ফোন, হেডফোন সমস্ত কিছুই ছিল। তো ও বললো দাঁড়া আমি সমস্ত কিছুটা রেখে দিই, তারপরে আমাকে যত পারো তোরা রং লাগা। আর বাচ্চাগুলো কিন্তু পিচকারি টিচকারি নিয়ে পুরো রেডি হয়ে আছে কখন ওকে রং লাগাবে। আর এদিকে পাপান সোনার দুধ দেখো পুরো গোঁফ হয়ে গেছে, তাও ওটাই ওর পাপা ওর ভিডিও করছিল।
ভালো আবার লাগে।
তুমি তেল মেখে নিলে তো,
তেল কেন মাখলে বলে দাও?
আমি জানি না,
বলে রং খেললে যাতে গায়ের রং তাড়াতাড়ি উঠে যায়, ওই জন্য আমি তেল মাখলাম।
জামাই তো রং উঠে যাবে তো, জামাই রং উঠবেই না।
তাই তুমি happy holi বলেছো সবাইকে?
না,
ওটা বড়, ওটা বড়, আবার মাখো দাদা।
বলো।
happy holi বলে দাও, বলো হ্যাপি happy holi বন্ধুরা, ভালো করে বলো আর জোরে বলো।
happy holi বলে গেছি, happy holi বন্ধুরা।
ঠিক আছে।
জোরে বলেছি।
আচ্ছা উঠো।
না, মুখে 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 কি মাখাচ্ছে দেখো।
ক্রিম ময়েশ্চারাইজার,
দেখুন,
যাতে আমার ছোঁয়া পাপার মুখে তাড়াতাড়ি করে রংটা উঠে যায়।
হয়েছে,
মুখে তো রং দিবে না, মুখে রং দিবে।
মুখে সবাই মাখিয়ে দেবে।
মুখে আবির টাবির সবাই দেবে, তুমিও সবাইকে দেবে।
আমি তো ছেলেদের চুলে মাখিয়ে দিব একদম।
হ্যাঁ শোনো, চুলে নয়, আগে কি করবে জানো? আগে আবির নিয়ে পাপার পায়ে, দিদুনের পায়ে, দাদুর পায়ে, সবার পায়ে আবির দেবে, দিয়ে নমো করবে, ঠিক আছে? কি বলছি শুনছো?
এখানে যে জগন্নাথ মন্দির হচ্ছে এখন লোকের।
আমি কি বলছি শুনেছো? সবার পায়ে আগে বড়দের পায়ে আবির দিয়ে নমো করতে হয়, তারপরে রং খেলা শুরু করতে হয় বড়দের।
মা বালতি আছে, বালতি।
হ্যাঁ আগে সবার পায়ে আবির দেবে, চলো যাও।
চলো
দাদু কি? দাদু দাদু
দাদু আছে।
হ্যাঁ হ্যাঁ,
আমি আগে যেটা বলেছি সেটা করো।
এ পিচকারি, সে পিচকারি দুটো আছে, দে তোর দুটো, তার দুটো, তোর দুটো। আবার তাকে মারে,
পাপা
ইস,
পুরো মুখে মেরে দিয়েছে, উঠে দিলে যে।
লোককে মারবি। হ্যাঁ মার মার মার, হ্যাঁ রাস্তায় যাবি না, এইখান থেকে দাঁড়িয়ে মারলে হবে। কোথায় দেখলি? সেটা ছোটটা হলে পড়তো।
দাঁড়া।
পাপান সোনারা তো হোলি খেলছিল, তাই আমিও কিন্তু স্নান করে নিচে চলে এসেছিলাম পাপান সোনাদের কাছে একটু হোলি খেলা দেখতে। ঠিক তক্ষুনি আমাকে কিন্তু বাড়ির পাশে একজন ননদ এসে একটু আবির লাগিয়ে দিয়ে চলে গেছিল। তো তারপরেই পাপান সোনা আর আমার যে মাসি শাশুড়ির যে নাতি ও আর তোমাদের দাদাভাই তিনজনেই কিন্তু ব্যবসার জায়গায় চলে এসেছিলো ওখানে হোলি খেলার জন্য। যেহেতু বাড়ির সামনে আর কেউ হোলি খেলছিল না, তাই আমি ওর বাবাকে বললাম যে ব্যবসার জায়গায় নিয়ে চলে যাও, ওখানেই বাচ্চারা হোলি খেলে নেবে। আর ওখানে গিয়ে কিন্তু প্রথম আবিরটা আমার মেসো শ্বশুরমশাইকেই কিন্তু পাপান সোনা লাগিয়েছিল। আর এই যে ভিডিওগুলো দেখতে পাচ্ছ, এই সমস্ত ভিডিও কিন্তু তোমাদের দাদাভাই করেছিল, কারণ আমি ওই টাইমটায় যেতে পারিনি, বাড়িতে যেহেতু রান্নাবান্না ছিল ওই জন্য। আর পাপান সোনা দেখো ওখানে গিয়ে কিন্তু রাস্তার ধারে যত লোক আসছে সবাইকেই কিন্তু পিচকারি মারা শুরু করে দিয়েছে। আর এদিকে পাপান সোনার কাণ্ডটা দেখো, পিচকারি দিয়ে তো গোটা গায়ে রং মারছে, তারপরে এটা কি করছে দেখো, এই যে প্যান্টের যে পকেট দেখতে পাচ্ছ, ওই পকেটের ভেতরেই কিন্তু পিচকারি মারা শুরু করে দিয়েছে। আর সোম মানে আমার যে মাসি শাশুড়ির যে নাতি, ও কিন্তু আবির নিয়ে গোটা গায়ে মাথায় বুকে চার ধার লাগিয়ে যাচ্ছে। কিছুক্ষণ আবির খেলার পর ওর মনে পড়েছে ঠাকুরের কাছে তো আবির দিতে হবে, তাই দেখো পাপান সোনা কিন্তু এসে আমাদের ব্যবসার জায়গায় যেসব ঠাকুর আছে ওনাদেরকে বেশ সুন্দরভাবে কিন্তু আবির দিয়ে দিচ্ছে।
ওদিকে তো পাপান সোনারা আবির খেলছে, আর এদিকে আমি কিন্তু বাড়িতে সমস্ত রান্নাবান্না করে কিন্তু বেরিয়ে ব্যবসার জায়গায় চলে যাচ্ছি। আর হাতে দেখো আমি দু রকমের আবিরও নিয়ে নিয়েছিলাম। তো এবার কিন্তু আমি ব্যবসার জায়গায় চলেও এসেছি। আর রাস্তায় আস্তে আস্তে একজন কিন্তু আমাকে মাথায়, গালে, চারধার কিন্তু আবির লাগিয়ে দিয়েছিল। আর এদিকে দেখো পাপান সোনা বেলুন ফাটাবে বলে, মানে সবাইকে বেলুন ছুড়বে বলে কিন্তু বেলুনে রং ঢোকানো চলছে, আর সাহায্য করছে তোমাদের দাদাভাই ওকে। তো আর কার সাথেই বা খেলবে, তো তার জন্য আজকে তোমাদের দাদাভাই পাপান সোনার সাথেই কিন্তু ছিল সবসময়। ছোট বাচ্চা একাও তো ছাড়তে পারছে না। তো যাই হোক, কেমন কি এখানে এসে আবির খেলি তোমরা এবার ভিডিওটা দেখতে থাকো। আমাদের ব্যবসার জায়গায় সবাই মিলে তো রং খেয়েছিলাম, ঠিক সেই সুযোগে আমার মেসো শ্বশুরমশাই কিন্তু লুকিয়ে বাড়ি চলে এসেছিলেন। তাই আর কি আমিও কিন্তু মেসো শ্বশুরমশাইয়ের পেছন নিয়ে লুকিয়ে লুকিয়ে মেসোর বাড়িতেও চলে এসেছি। তো চলো মেসোকে আগে আবিরটা মাখাই, মেসো ঘরে কি রিয়াকশনটা দেয় তোমরা নিজেরাই দেখতে পাবে।
তুমি ভাবলে কি দৌড়ে এসে বেঁচে হবে নি?
আর গালে দাও,
দিচ্ছি।
টাকে উড়া দিল, গালে দাও।
মেসো ভেবেছে দৌড়ে চলে গেছে, বেঁচে গেছে।
দেখি আর মুখটা দিল।
দাও, তুমি দিয়ে দাও, ফোন ধরেছি।
তোমরা হয়তো ভাবছো যে সবাই আবির খেলছে, কিন্তু আমার ছোট ননদ কেন আবির খেলছে না। আসলে ওর এইচএস এর এক্সাম চলছে, তাই জন্য ওকে আর রং খেলাতে আমরা ডাকি। আর ওর দাদাভাই কিন্তু একটু গালেও লাগিয়ে দিল।
পাল্টি পেয়েছি। আর তুই করতে পারবি না।
happy holi. আমি একটু দিই? না, আমি একটু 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 একটু।
পুরো ভালো করে।
মাথায় দিলে হবে নাকি শুধু? বাস বাস।
এই যে রং টং মেখে নিয়েছি, আর বাবান ছোনা চান করবে। তো চলো, আমাদের তো রং খেলা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। তো এবার স্নান টান করে পরিষ্কার হতে হবে। তার আগে পাপান সোনাকে স্নান করে খেতে দিয়ে দিই।
আর একবার
দাঁড়া দাঁড়া।
আরে ভাই।
আমাদের সবার রং খেলা শেষ হলেও কিন্তু বাবার রং খেলা শেষ হয়েছিল না। এই দেখো বাড়িতে এসেই কিন্তু আবার যে বাসি শাশুড়ি এসে ওরাকে কিন্তু রং মাখাতে চলে এসে দেখো পুরো রং মাখিয়ে কিন্তু ভূত বাড়িয়ে দিয়েছিলেন। তো যাই হোক বন্ধুরা, আর ভিডিওটা বেশি বড় করবো না, আজকের ভিডিওটা কিন্তু এখানেই শেষ করছি। আমাদের তো ফ্যামিলির সাথে দোল পূর্ণিমাটা বেশ ভালোই কাটলো, তোমাদের কেমন কেটেছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিও। আর আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। আর হ্যাঁ, পাশে থাকার বেল আইকনটাও কিন্তু অবশ্যই প্রেস করে দেবেন, দিলে আমার চ্যানেলে যে কোনো ভিডিওর নোটিফিকেশান কিন্তু আগে তোমরা পেয়ে যাবে। তাহলে আজকের মতন চলি বন্ধুরা, আবার দেখা হচ্ছে নিত্য নতুন ব্লগের মাধ্যমে। টাটা!